হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি এসি ট্রাস্ট ইলেকট্রনিক্স বিডির পক্ষ থেকে আসছি। আপনাদের আজকে আমি কিছু টিভির কালেকশন দেখাবো। আমাদের কাছে হায়ার, শাওমি এইসব টিভির অনেক মডেল আছে, আপনার বত্রিশ থেকে পঞ্চান্ন, পঁয়ষট্টি সবগুলোই আছে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Tongi college gate, college road, Nasir tower, Tongi, Gazipur. আমাদের কাছে বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি সব মডেলের টিভি আছে। আমরা শুরু করি বত্রিশ ইঞ্চি থেকে। আমাদের কাছে বত্রিশ ইঞ্চি দুইটা মডেল অ্যাভেলেবেল, আপনার থার্টি টু আপনার ফুল এইচডি প্লাস এলইডি। এখন যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থার্টি টু কিউএলইডি। এই মডেলটায় আপনি পাবেন দেড় জিবি র্যাম, আট জিবি রোম। তারপর যে টিভিটা দেখবো এটা হচ্ছে আপনার forty three full H D model. মডেলটার নাম হচ্ছে eight zero zero F X. এই মডেলটা হচ্ছে আপনার দেড় জিবি র্যাম আর ষোলো G B ROM, forty three inch T V. আর এটা হচ্ছে আপনার ডলবি ভিশন সাউন্ড, দুইটা স্পিকার আপনার পনেরো পনেরো তিরিশ ওয়াটের আছে আর কি। হচ্ছে ফর্টি থ্রি ইঞ্চি আপনার পি সেভেন সিরিজ, হায়ারের মধ্যে সব থেকে প্রিমিয়াম সিরিজ এইটাই। এটা হচ্ছে forty three inch, forty three H forty three P seven U X. এটা আপনার কিউএলইডি টিভি। এটা আপনার ফোর কে ভিডিও সাপোর্ট করবে, প্লাস আপনার ডলবি ভিশন সাউন্ড কোয়ালিটি আছে, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, সব ফেসিলিটিস আপনি এটাই পাচ্ছেন। তারপর আমরা যেটা আসছি এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি পি সেভেন সিরিজ। এটা আর ফর্টি থ্রি সেম ফিচারই আছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের থেকে কোনো টিভি পারচেস করলে আপনারা আকর্ষণীয় গিফট পাচ্ছেন। আমাদের এখানে সব থেকে আকর্ষণীয় আর প্রিমিয়াম টিভির মধ্যে হচ্ছে এটা সিক্সটি ফাইভ ইঞ্চি, ঠিক আছে। এটা হচ্ছে P seven series sixty five inch. এটা H Q L E D, four K support করবে, গেমিং মোড আছে, ডলবি ভিশন সাউন্ড, রিমোট ছাড়া আপনি ভয়েস কন্ট্রোল কাজ করতে পারবে, গুগল টিভি। এই টিভিটা একদম বেজেললেস। এই টিভিতে আপনি খেলাধুলা বা অন্য নাটক সিনেমা দেখলে আপনার টিভির সামনে থেকে সরতে ইচ্ছে করবে না, এত ভালো এই টিভির কোয়ালিটিটা। এই টিভিটা যদি আপনি কিনেন তাহলে দেখা গেছে এটা খেলাধুলা দেখা প্লাস আপনি নাটক বা সিনেমা যদি দেখেন আপনার এটা সামনে থেকে সরতে ইচ্ছে করবে না। পাশাপাশি এই টিভি থেকে আমরা একটা বিশাল অঙ্কের ডিসকাউন্ট আপনাকে দিবই, পাশাপাশি যদি পারচেস করেন আপনাদের জন্য আকর্ষণীয় গিফট তো থাকছেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন পরবর্তী টিভিতে চলে যাচ্ছি।
এখন আমরা চলে এসেছি আপনার অন্য একটি ব্র্যান্ডে, যেটা হচ্ছে Xiaomi brand. Xiaomi ব্র্যান্ডের এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এ প্রো মডেল। এই মডেলটা দেড় জিবি র্যাম, আট আট জিবি রোম পাবেন, full H D sound, full H D picture quality, sound পাবেন ডলবি মিশন, আপনার বারো ওয়াট করে দুইটি সাউন্ড বক্স আছে চব্বিশ ওয়াটের।
কাট।
এখন আমরা দেখবো ফর্টি থ্রি ইঞ্চির ভিতর এ প্রো মডেলটা। এই মডেলটা আপনার ফর্টি থ্রি ইঞ্চি হবে, এটা ফোর কে সাপোর্ট করবে, ইউএইচডি কোয়ালিটি সাউন্ড পিকচার, আর সাউন্ড কোয়ালিটি পাবেন আপনি ডলবি ভিশন, বারো ওয়াটের দুইটা সাউন্ড বক্স আছে, টোটাল চব্বিশ ওয়াট। এটার ভিতর আপনার ষাট হার্টজ রিফ্রেশ রিফ্রেশ রেট পাবেন, দুই জিবি র্যাম, আট জিবি রোম। এখন আমরা দেখবো Xiaomiর পঞ্চান্ন ইঞ্চি, যেটা আপনার দুই হাজার পঁচিশ সালে বের হয়েছে, লেটেস্ট মডেল। এই মডেলটা আপনার ফোর কে সাপোর্ট করবে, গুগল টিভি, পাশাপাশি সাউন্ডটাও ভালো আছে। আপনার বারো ওয়াটের দুইটা স্পিকার ইউজ করা হয়েছে, টোটাল চব্বিশ ওয়াট।
এটা হচ্ছে দুই জিবি র্যাম, আট জিবি রোম। টিভিটা আপনার বাসা বাড়িতে খেলাধুলা দেখতে গেলে বা অফিসে আপনি খেলাধুলা বা যে কোনো অনুষ্ঠান দেখতে গেলে খুবই ভালো লাগবে। আর টিভির পিকচার কোয়ালিটিটা অনেক সুন্দর, ষাট হার্টজ রিফ্রেশ রেট রয়েছে। আমাদের থেকে আপনি হায়ারের বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত যে কোনো মডেলের টিভি পাবেন, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর আমাদের কাছ থেকে টিভি পারচেস করলে আপনি বিশাল একটা ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি আমাদের থেকে পারচেস করলে আপনাদের জন্য আকর্ষণীয় গিফট রয়েছে। আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমটা রয়েছে টঙ্গী কলেজ রোডে, Nasir tower, Tongi college gate, Gazipur. পাশাপাশি যারা অনলাইনে পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা কন্ট্যাক্টে যোগাযোগ করুন, ফেসবুকে আমাদের ইনবক্সে নক দিতে পারেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ফ্রি আছে। আর পাশাপাশি আপনি কোম্পানির যে ওয়ারেন্টি পলিসি, ওই পলিসি অনুযায়ী ওয়ারেন্টি পাবেন। আমাদের প্রতিটি হায়ার টিভিতে আপনি পাবেন দুই বছর স্পেয়ার পার্টস, চার বছর প্যানেল ওয়ারেন্টি। আর সবগুলা টিভিতে আপনি হোম সার্ভিস পাবেন। আর Xiaomi টিভিতে পাচ্ছেন আপনি তিন বছর স্পেয়ার পার্টস, তিন বছর প্যানেল আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। তো আর দেরি না করে এখনই ভিজিট করুন আমাদের showroom AC Trust Electronics B D. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।